সবাইকে স্বাগত জানাচ্ছি। গতকালকে মাননীয় মুখ্যমন্ত্রী পৌরোহিত্যে মন্ত্রিসভার বৈঠক বসেছিল, যেখানে বিভিন্ন দপ্তরের সব মন্ত্রীরা ওই বৈঠকে উপস্থিত ছিল। মন্ত্রিসভার বৈঠকে কিছু কার্যকরী সিদ্ধান্ত হয়েছে। বেকার কর্মচারীর সাথে কী কী সিদ্ধান্ত হয়েছে সেটা আমরা জানার চেষ্টা করব। চাকরি প্রার্থী ভাই বোনদের জন্য নতুন কিছু শূন্যপদ ক্রিয়েশন করা হয়েছে, ফিল আপের সিদ্ধান্ত হয়েছে, পাশাপাশি অন্য কিছু সিদ্ধান্ত হয়েছে। মন্ত্রিসভা বৈঠকে রাজ্যের যে আপামর জনগণ, জনগণের কথা মাথায় রেখে কিছু কার্যকরী সিদ্ধান্ত নেওয়ার মানে ইচ্ছা প্রকাশ করেছে মন্ত্রিসভার সদস্যরা। বর্তমানে ত্রিপুরা রাজ্যে একটা অস্থির রাজনীতি সৃষ্টি হচ্ছে। আজকে এবং কালকে দুইটা দিন অনেকটা মানে ক্রুশিয়াল। দুইটা দিনে সেন্ট্রাল থেকে মিনিস্টার আসবে বিএল সন্তোষ মহোদয়, তাছাড়া প্রভারী আসবে স্টেট পার্টির। এখানে অনেকগুলো সিদ্ধান্ত হওয়ার বাকি আছে। নতুন ক্যাবিনেট মানে বাড়ানোর সিদ্ধান্ত, রাজ্য বিজেপির সভাপতি সিদ্ধান্ত, অনেকগুলো সিদ্ধান্ত হতে পারে। তাই দুইটা জিনিস ত্রিপুরা রাজ্যের রাজনীতির জন্য অনেকটা ইম্পর্টেন্ট। এই দুইটা দিন অনেক কিছু সিদ্ধান্ত হতে পারে। স্বাভাবিক, ত্রিপুরার রাজনৈতিক পরিস্থিতি অনেকটা বর্তমানে টনের বড় অবস্থা। দুইটা গুট, তিনটা গুট হয়ে গেছে। আমরা গতকালকে দিয়েছি মাননীয় মুখ্যমন্ত্রী ফ্লেক্স কেউ ছিঁড়ে ফেলে দিয়েছে, আমরা দেখেছি মুখ্যমন্ত্রী দাদা বলে কেউ কেউ সম্বোধন করেছে। এই নিয়ে মুক্তিদাতা নিয়ে অনেকটা সংগ্রাম চলছে, অনেকটা টানাপোড়েন চলছে ত্রিপুরা রাজনীতিতে। এর টানাপোড়েনের মাঝখানে গতকালকে মন্ত্রিসভায় কী কী সিদ্ধান্ত হয়েছে সেগুলি আমরা এক নজরে দেখে নেব। আশা করি আগামী দিনে ত্রিপুরার ডেভেলপমেন্টে বর্তমান মন্ত্রিসভা বা মন্ত্রিসভা যদি পরিবর্তন হয়, সেই মন্ত্রিসভা আরও ভালো কার্যকরী কাজ করবে। মুখ্যমন্ত্রী ডাক্তার ডক্টর মানিক সাহা পৌরোহিত্যে সোমবার অনুষ্ঠিত হল রাজ্য মন্ত্রিসভার বৈঠক। মহাকরণ অন্দরমহলের খবর, এই বৈঠকে মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত হয়েছে বিদ্যুৎ নিগমে একশো জন ইঞ্জিনিয়ার নিয়োগ করা হবে। বিদ্যুৎ নিগম অর্থাৎ পাওয়ার ডিপার্টমেন্টে একশো জন ইঞ্জিনিয়ার নিয়োগ করা হবে। সাম্প্রতিককালে মন্ত্রিসভার সিদ্ধান্তে এত সংখ্যক ইঞ্জিনিয়ার নিয়োগের বিষয়টি রেকর্ড বলা যায়। বিদ্যুৎ দপ্তরে অনেকটা ইঞ্জিনিয়ার সাপোর্টিং স্টাফের অনেকটা ক্রাইসিস, সেই ক্রাইসিস দূরীকরণে ত্রিপুরা সরকার সিদ্ধান্ত নিয়েছে যে বিদ্যুৎ নিগমে আরও ইঞ্জিনিয়ার নিয়োগ করতে হবে। কিছু পোস্ট আছে নতুন রিক্রুটমেন্ট, কিছু পোস্ট আছে বাই প্রমোশনাল। এখানে বিদ্যুৎ দপ্তরের মাধ্যমে নোটিফিকেশন জারি এবং আলাদাভাবে পরীক্ষা গ্রহণের মাধ্যমে একশো জন বিদ্যুৎ নিগম ইঞ্জিনিয়ার নিয়োগ করা হবে। ডিগ্রি প্লাস ডিপ্লোমা দুইটা পোস্ট মিলিয়ে নিয়োগ করা হবে। যারা ইলেকট্রিক্যালে বিটেক বা বিই পাস করে বসে আছে বা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে যারা ডিপ্লোমা পাস করে বসে আছে তাদের জন্য দারুণ একটা সুযোগ। এই সুযোগটা কিন্তু রাজ্যের মন্ত্রিসভা নিয়ে এসেছে ইঞ্জিনিয়ারিং ভাই বোনদের জন্য। পাশাপাশি ডক্টর মানিক সাহার মন্ত্রিসভা আরও কিছু কাজ কাজে শিলমোহর দিয়েছে। এখানে নলচরে আমাদের মাননীয় উচ্চশিক্ষামন্ত্রী, বিধানসভা কেন্দ্র সম্ভবত নলছড়, ওই নলছড় কেন্দ্রে নতুন মহিলা বিদ্যালয় হচ্ছে, মহিলা মহাবিদ্যালয় হচ্ছে। এই প্রথম ত্রিপুরা আগরতলার বাইরে কোথাও কোনো ওমেন কলেজ হচ্ছে, আগরতলার বাইরে কোথাও কোনো মহিলা বিদ্যালয় মহাবিদ্যালয় হচ্ছে, এটা কিন্তু ত্রিপুরাতেই প্রথম। এবং কোথায় হচ্ছে? নলছড়। নলছড় এরিয়াতে মহিলা বিদ্যালয় হলে সিপাহীজলা ডিস্ট্রিক্ট, পাশাপাশি সাউথ ত্রিপুরা ডিস্ট্রিক্ট, গোমতী ডিস্ট্রিক্টের যেসব ফিমেল ক্যান্ডিডেটরা আছে যারা পড়তে ইচ্ছুক, তাদের কিন্তু একটু দারুণ কিন্তু একটা সুযোগ নিয়ে এসেছে মাননীয় শিক্ষামন্ত্রী। তাই মাননীয় শিক্ষামন্ত্রীকে ধন্যবাদ জানাই। অনেক দিনের দাবি ছিল ত্রিপুরা আগরতলার বাইরে কোনো মহাবিদ্যালয় মহিলাদের জন্য ওমেন কলেজে অনেক দিন ধরে দাবি ছিল, সেই দাবিটা কিন্তু রাজ্য সরকার মেনে নিয়েছে এবং এই সিদ্ধান্ত নিয়েছে যে নলছড় বিধানসভা কেন্দ্রে নলছড় এরিয়াতে একটি মহিলা বিদ্যালয় হচ্ছে, যার মানে আগামী শিক্ষাবর্ষ থেকে যার পঠন পাঠন শুরু হবে। আগামী শিক্ষাবর্ষ বলতে দুই হাজার ছাব্বিশ সাতাইশ ফিনান্সিয়াল ইয়ার থেকে যার পঠন পাঠন শুরু হয়ে যাবে। এর সঙ্গে মহিলা উদ্যোগপতিকে উৎসাহ দিতে এবং মহিলা উদ্যোগপতি বাড়াতে যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছে মন্ত্রিসভা। মহিলা উদ্যোগপতি মহিলাদের স্বনির্ভর করার জন্য আরও কিছু সিদ্ধান্ত নিয়েছে মন্ত্রিসভা। অর্থাৎ মহিলাদের স্বনির্ভর করে তোলার জন্য, লাখপতি দিদি করার জন্য, মহিলাদের হাতে যাতে মানে কাজ থাকে, কর্ম থাকে, যারা তারা ফিনান্সিয়ালি স্ট্রং হয়, স্বাবলম্বী হয়, তার জন্য মন্ত্রিসভা সিদ্ধান্ত নিয়েছে। মহিলাদের শিল্পক্ষেত্রে বিশেষ সহযোগিতা করা হবে। মহিলা যদি নিজের মানে শিল্প বা এন্টারপ্রেনার হতে চায়, তাদের বিশেষ করে সহযোগিতা করবে রাজ্য সরকার। সাধারণত যে সুযোগগুলো উদ্যোগপতিরা পেয়ে যাবেন সেই যোগ্য মধ্যে যেটা উল্লেখযোগ্য, যেটা মানে এমনিতে শিল্প বা ইন্ডাস্ট্রিতে যে সুযোগ সুবিধাগুলি আছে তা অনেকটা সীমাবদ্ধ, কিন্তু মহিলা যদি উদ্যোগপতি থাকে তাদের জন্য আরও বেশি সুযোগ সুবিধা এনে দেবে রাজ্য মন্ত্রিসভা। রাজ্য মন্ত্রিসভা এদিনে বৈঠকে আরও কিছু সিদ্ধান্ত হয়েছে। সিদ্ধান্তগুলোর ভিতরে উল্লেখযোগ্য হলো, অন্ত্যোদয় পরিবারের দুই সন্তান সহ পঞ্চাশ হাজার টাকা করে আঠারো বছর মেয়াদে পেয়ে যাবে। অন্ত্যোদয় পরিবারে যারা দুটি সন্তান আছে, দুইটা যদি কন্যা সন্তান থাকে তাহলে পঞ্চাশ হাজার টাকা করে দেওয়া হবে। আঠারো বছর যখন মেয়ের যখন আঠারো বছর পূর্ণ হবে তাহলে ওই ফ্যামিলি বা ওই মেয়ের হাতে পঞ্চাশ হাজার টাকা তুলে দেবে। তো ওই পরিবারটা অন্ত্যোদয় হতে হবে। আমরা আগে দেখেছি অন্ত্যোদয় পরিবারে বিবাহের জন্য কিছু টাকা দেওয়ার কথা ঘোষণা করেছিল। আমরা এর আগে দেখেছি বাতা মানে দিব্যাঙ্গ যে বাতা পাঁচ হাজার টাকা করার সিদ্ধান্ত নিয়েছে। আমরা দেখেছি মাননীয় মন্ত্রী বিকাশ দেববর্মাকে সাংবাদিক সম্মেলন করে স্কলারশিপের যে মানে ডাউটগুলি আছে, স্কলারশিপ কেন পাওয়া যাচ্ছে না সেই বিষয়ে একটা সুষ্ঠু সাংবাদিক করে সাংবাদিক সম্মেলন করে জনসাধারণের কাছে বিষয়টা তুলে ধরেছে, ছাত্রছাত্রীরা যাতে মানে স্কলারশিপের টাকাটা ঠিকঠাক পেতে পারে। সব কিছু মিলিয়ে এই সিদ্ধান্তগুলি হয়েছে, যার মেয়াদ আঠারো বছর হলে দেওয়া হবে। কিন্তু এই ক্ষেত্রে সরকারি হাসপাতালে প্রসব হতে হবে, কারণ দুইটা কন্যা সন্তান সরকারি হাসপাতালে প্রসব হতে হবে, সত্য আছে, তার ক্ষেত্রে বিশেষ কিছু সত্য থাকবে, যোগ্যতা মানতে হবে। এখন যে কন্যা সন্তান আঠারো বছর হলে ওনাকে পঞ্চাশ হাজার দেওয়া হবে, ওই কন্যা সন্তানের যে প্রসব বা ডেলিভারিকে সরকারি হাসপাতাল হয়েছে কিনা সেটা কিন্তু সরকার থেকে চেক করা হবে। অর্থাৎ ত্রিপুরার সরকারি হাসপাতালগুলোতেই ডেলিভারি হতে হবে। আমি অন্ত্যোদয় ফ্যামিলি, আমার মেয়ে যদি প্রাইভেট কোনো নার্সিংহোমে ডেলিভারি হয়ে থাকে তাহলে কিন্তু সে অন্ত্যোদয় যে পঞ্চাশ হাজার টাকা সেটা কিন্তু দেওয়া হবে না। এটা হলো বিশেষ সত্য রাজ্য সরকার জুড়ে দিয়েছে। এখানে মন্ত্রিসভার কার্যকরী সিদ্ধান্তগুলো আরও কিছু আছে, সবগুলি এখনও ডিসক্লোজ হয়নি। মহাকরণ সূত্রে এই নিউজগুলি হয়তো আজকে মাননীয় মন্ত্রী সাংবাদিক সংকটে আরও যে মানে লেটেস্ট যে নিউজগুলো আছে সেগুলো হয়তো সবার সামনে সাংবাদিক সামনে তুলে ধরবে। বর্তমানে এতটুকু নিউজে ডিসক্লোজ হয়েছে কর্মচারী বেকার সাথে আর কি নিউজ, যেটা জানার জন্য আমাদের মাননীয় মন্ত্রী সাংবাদিক সম্মেলন বা পরবর্তী যে মন্ত্রিসভার যে নোটিফিকেশন বা যেটা প্রেস রিলিজ সেটা আসলে আমরা আরও অনেকটা কিছু বলতে পারবো। তবে রাজ্য ইঞ্জিনিয়ারিং ভাই বোনদের জন্য সুখবর নিউজ নিয়ে এসেছে রাজ্য মন্ত্রিসভা, সেই মন্ত্রিসভাকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি কিছু নতুন পরীক্ষা ডেটও ঘোষিত হয়েছে, ফায়ার সার্ভিস হোক কিংবা ওয়ার্ড সেক্রেটারি হোক। পাশাপাশি নতুন কিছু চাকরির আপকামিং যে চাকরিগুলো মানে আটকে আছে, যদি মন্ত্রিসভা আটকে আছে সেগুলিও খুব শীঘ্রই পূরণ করার সিদ্ধান্ত হচ্ছে। এখন বর্তমানে রাজনীতি অস্থিরতা আছে, রাজনীতি অস্থিরতা, রাজনৈতিক ঢেলেমুলে পরিস্থিতি। মাননীয় এমএলএ তফাজ্জল হোসেন উনি কিছু স্টেটমেন্ট দিয়েছে, যদি বিজেপির সংখ্যাগরিষ্ঠ যদি সংখ্যা অনেকটা বেশি থাকতো হয়তো তো ওনাকে সাসপেনশন করার সময় থাকতো। সুধাংশু দাস কিছু স্টেটমেন্ট দিয়েছে, আগে যাদবলাল নাথ কিছু মানে অশ্লীল ভিডিও দেখেছে, কিন্তু সরকারের সংখ্যাগরিষ্ঠতা সংখ্যাটা অনেকটা কম হওয়াতে মানে সাসপেন্ড বিধায়ককে সাসপেন্ড মন্ত্রিসভাতে অপসারণ করাটা অনেকটা কষ্টসাধ্য হয়ে গেছে। যদি সংখ্যাটা যদি বেশি থাকতো আরও কিছু কড়া কড়া ডিসিশন নিতে পারতো। তবে সংখ্যাটা মানে টাইটাই থাকা, একদম একজাক্ট সংখ্যা থাকাতে একটা লাভ কী হয়েছে, বর্তমান রাজনৈতিক অস্থিরতা পরিস্থিতিতে রাজ্য সরকারকে চিন্তা করতে বাধ্য করবে যে এইভাবে যদি রাজনৈতিক পরিস্থিতিতে উত্তরণের একটাই রাস্তা, কর্মচারী বেকার সাথে কোনো নতুন সিদ্ধান্ত নেওয়া, সিদ্ধান্ত কার্যকর করা। থার্টি নভেম্বর আমরা জানি লাস্ট ডেট সদস্যত্ব কমিশনের কাছে রিপোর্ট পেশ করা। এখন থার্টি নভেম্বরের ভিত্তিতে কী হতে পারে সেটা সবচেয়ে বড় আলোচ্য বিষয়, এবং বেকার চাকরি ভাই বোনদের জন্য সরকার কী কী সিদ্ধান্ত নেবে সেটা আলোচ্য বিষয়। কারণ সরকারের মতো ঢালমহলের যে পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে, অস্থিরতা হয়ে দাঁড়িয়েছে, সেই অস্থিরতাকে কাটিয়ে তুলতে সরকার আরও মানে সঠিক সিদ্ধান্ত নিতে হবে যাতে বেকার কর্মচারী খুশি থাকে। নেতা এক দুজন খুশি না থাকলেও চলবে, পাঁচজন খুশি না থাকলেও চলবে, বুট আলটিমেট বুটটা তো ত্রিপুরা বেকার চাকরি হচ্ছে ভাই বোন কর্মচারীরা দেবে। তাই বেকার চাকরি হচ্ছে ভাই বোনরা কর্মচারী যদি মন জয় করা যায় তাহলে কিছু নেতা বা দাদা যদি অখুশি থাকেও বর্তমান মন্ত্রীর উপর বা বর্তমান মুখ্যমন্ত্রীর উপর, সেটা এত বড় এফেক্ট বুট বাক্সে অ্যাটলিস্ট পড়বে না। তাই সেন্ট্রাল থেকে যে মিনিস্টার আছে, সেন্ট্রাল থেকে যে প্রভারী আছে, প্লাস রাজ্য মন্ত্রিসভা, সব মিলিয়ে আশা করছি এই রাজনৈতিক অস্থিরতা কাটিয়ে তোলার জন্য কোনো সঠিক সিদ্ধান্ত নেবে এবং সিদ্ধান্তটা অবশ্যই আশা করি বেকার এবং কর্মচারীর পক্ষে হবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.